আর আমার বড় পর্দায় আমার সিনেমা আসবে, যেটা আমার দ্বিতীয় সিনেমা, যেটার ডিরেক্টর ছিলেন গিয়াস উদ্দিন সেলিম। আমার জীবনের প্রথম সিনেমা, আর প্রথম সিনেমাতে আমি সেলিম ভাইয়ের মতো একজন ডিরেক্টরকে পেয়েছি। ছোটবেলায় যার সিনেমা দেখেছিলাম মনপুরা, তো আসলে ভাবতে পারিনি যে তার মাধ্যমে আমার সিনেমা যাত্রাটা শুরু হবে। তো আমার শুরুটা আসলে ভালো হয়েছে। আর আমার সাথে আমার শুটিং হয়েছিল ইরেশ ভাইয়ের সাথে, বাবা মেয়ের, মানে যারা কাজল রেখা সিনেমাটা দেখেছেন তারা আসলে জানবেন যে কাজল রেখাতে আমার আর আমার বাবা ছিল ইরেশ জাকের। সো ইরেশ জাকের ভাইয়ের সাথে আমার পুরো লটটা করা হয় শুটিংয়ের। তো আমি আসলে অ্যাওয়ার্ডটি ডেডিকেট করব আমার পুরো টিমকে, কাজল রেখার টিম, ইরেশ ভাই, সেলিম ভাই, আর এই তো পুরো টিমকে ডেডিকেট করতে চাই, বিশেষ করে ইরেশ ভাইকে, কারণ উনি আমার বাবার চরিত্র প্লে না করলে আমি আসলে হয়তোবা কাজল রেখার চরিত্রটা এত ভালোভাবে ফুটিয়ে তুলতে পারতাম না। এটাই।
কততম অ্যাওয়ার্ড এটা?
6 নাম্বার অ্যাওয়ার্ড, 6টার মতো।
আপনার নতুন কোনো কাজ আসতেছে কিনা?
আমার ঈদে দুটা কাজ আসবে, একটা বোহেমিয়ান ঘোড়া ওয়েব সিরিজ, যেটা হইচইতে মুক্তি পাবে। বোহেমিয়ান ঘোড়া পরিচালনায় মানে বোহেমিয়ান ঘোড়া পরিচালক ছিল হচ্ছে অমিতাভ রেজা চৌধুরী। আর আমার বড় পর্দায় আমার সিনেমা আসবে, যেটা আমার দ্বিতীয় সিনেমা, সেটার নাম হচ্ছে উৎসব, পরিচালক ছিল তানিম নূর। এটাই, আর কিছু। Thank you.